বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার রহমত শান্তি সমগ্র মানব জাতির উপর বর্ষিত হোক। একটা ভিডিও দেখছিলাম, সেখানে এক মুফতি, সে আবার নাস্তিক, সে ছোট ছোট বাচ্চাদেরকে ধরে, ছোট ছোট কলেজ পড়ুয়া স্টুডেন্টদের ধরে জিজ্ঞেস করতেছে, তুমি কি আল্লাহকে দেখেছ? আরো বিভিন্ন ধরনের প্রশ্নের অবতারণা করতেছে যে আল্লাহ কোথায়, দাড়ি রাখা কি, দাড়ি কেন রাখো নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বিয়ে করছে কয় বছরে, কতগুলো বিয়ে করছে, বিভিন্ন ধরনের প্রশ্নের অবতারণা করতেছে। তো ওরা হচ্ছে কলেজ পড়ুয়া স্টুডেন্ট, ছোট পোলাপান, ওরা ধর্ম সম্পর্কে অত কি বা জানে। করতেছে কি, সে মুফতি সাহেব আবার নাস্তিক, এই উলুবানে যায় মুক্তা খুঁজতেছে, এরকম বলা যায় আর কি। যে বিশাল বিশাল প্রশ্নগুলা, এই গভীর গভীর প্রশ্নগুলা পোলাপানের কাছে যা খুঁজতেছে। আরে বেটা, জানলে আর লোকের কাছে যা খোঁজ, তুই লেফটেন্যান্ট কর্নেল জাকারিয়া কামাল স্যারের কাছে যা খোঁজ, জিজ্ঞেস কর, তা তো এখন পারবি না, কারণ হচ্ছে সে তার জীবিত নাই। ওনার যে প্রশ্নগুলা, উনি প্রথম প্রশ্ন করছে যে আপনি কি আল্লাহকে দেখেছেন? বলছে যে আল্লাহকে দেখেছেন? ওই বাচ্চাগুলা যদি অত জানতো তাহলে তারা বলতে পারতো যে আপনি কি গ্র্যাভিটিকে দেখেছেন, আপনি অক্সিজেনকে দেখেছেন? অক্সিজেন তো না হয় অনুভব করা যায়, আপনি গ্র্যাভিটিকে দেখেছেন? দেখেন নাই। মহাবিশ্ব সৃষ্টির যে ইনিশিয়াল ফোর্স ফিল্ডগুলো তিনটা, সেগুলোকে দেখেছেন? আপনি অ্যাটম দেখেছেন? দেখেন নাই। মহাবিশ্ব সৃষ্টির যে ইনিশিয়াল ফোর্স ফিল্ডগুলো আছে, strong force, weak force, electromagnetic force, সেগুলো আপনি দেখেছেন? আপনি আল্লাহকে দেখতে চান? ওরা ভালোই বলেছে, বাচ্চারা বলছে যে আল্লাহ আরশে আছেন। আল্লাহ বলছেন কোরআনে যে তিনি আরশে সমাসীন রয়েছেন এবং তোমাদের মাঝেও আছেন। দুইজন ব্যক্তি কথা বলে তৃতীয় জন হন তিনি, এবং তিনি তোমাদের সারঙের চেয়ে নিকটবর্তী, ঘাড়ের রগের চেয়ে নিকটবর্তী। এই বিষয়গুলা, এগুলা তো গভীর প্রশ্ন রে ভাই, আধ্যাত্মিক প্রশ্ন এগুলা। এই প্রশ্নগুলো জানতে গেলে তো বিশাল জ্ঞানের প্রয়োজন। সায়েন্সের জ্ঞান তো লাগবেই, সায়েন্সের জ্ঞান লাগবে, ওই ফোর্স ফিল্ড সম্পর্কে জানতে হবে, আত্মা সম্পর্কে জানতে হবে, তাহলে সে বোঝা যাবে যে আল্লাহ কীভাবে আরশে আছে আবার আমাদের মাঝে আছে। গ্র্যাভিটি সম্পর্কে জানতে হবে, গ্র্যাভিটি সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। গ্র্যাভিটি একটা ইউনিভার্সাল ফোর্স, এটা তো মহাবিশ্বব্যাপী সেই শুরু থেকে আগে থেকে আছে। দেখেন গাড ফোর্সের প্রতিষ্ঠাতা, গাড ফোর্স যে ওই যে বিজ্ঞানী ডক্টর সালাম প্রমাণ করেছে, উনি তো দেখাই দিচ্ছে যে এই মহাবিশ্ব সৃষ্টির সময় তিনটা ফোর্স ফিল্ড একত্রে ছিল, কিন্তু গ্র্যাভিটি আলাদাভাবে ছিল। ইউনিভার্সাল ভাবে একটা গ্র্যাভিটি আছে। গ্র্যাভিটি আসলে কি? Force field.
এটা কার শক্তি? এটা কোথা থেকে আসছে? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছে যে তারা কি তাদের মাথার উপরে পক্ষীকুলের প্রতি দৃষ্টিপাত করে না? কেউ তাদের ধরে রাখে না, একমাত্র আমি তাদের ধরে রাখি। এই যে পাখিদেরকে কে ধরে রাখে? পাখিদেরকে সেন্টার অফ গ্র্যাভিটি এটাকে ধরে রাখে, আমরা জানি। সেন্টার অফ গ্র্যাভিটি পৃথিবী হয়ে এটা কাজ করে, পাখিদের ধরে রাখে যাতে করে ছিটকে না পড়ে, ব্যালেন্স রাখে, নাহলে ইমব্যালেন্স হয়ে যেত, পাখি উড়ে ছিটকে যেত। এটা কার? এটা নফসের হাতের শক্তি। মহান আল্লাহ তাআলা আছেন আরশে, শারীরিকভাবে আছেন আরশে, আরশে আজিমে। তিনি তার নফসের শক্তি, নফসের হাত, কুদরতের হাত বলে সেটাকে, বা ফোর্স ফিল্ডের শক্তি এই মহাবিশ্বে ইস্তাওয়া করে দিয়েছেন। সেইটার মাধ্যমে তিনি এই গ্র্যাভিটিকে ধারণ করতেছেন। এই প্রশ্নগুলোর উত্তর ওরা কিভাবে জানবে? ছোট ছোট পোলাপান। দুইজন ব্যক্তি কথা বলে তৃতীয় জন হন তিনি কিভাবে হন? এই গ্র্যাভিটি সম্পর্কে, এই নফস সম্পর্কে, আত্মা সম্পর্কে অনেক অনেক জ্ঞানের প্রয়োজন। পোলাপানের কাছে যে তুমি জিজ্ঞেস করতেছো যে আল্লাহকে কি তুমি দেখেছো, আল্লাহ কোথায় আছেন, আর অনেকগুলো প্রশ্ন করছে যে দাড়ি রাখেন নাই কেন, দাড়ি রাখা ওয়াজিব। দাড়ি রাখার কথা তো আল্লাহ পবিত্র কোরআনে বলে নাই। যেগুলো পবিত্র কোরআনে বলে নাই সেগুলো ধর্মীয় ইয়ের কিছু হইতে পারে না। কোরআন স্বয়ংসম্পূর্ণ, আপনি বুঝতে ভুল করতে পারেন, আপনার জ্ঞানের সীমাবদ্ধতা আছে, আমাদের জ্ঞানের সীমাবদ্ধতা আছে, যার কারণে আমরা বুঝি না, আমাদের হাদিসের প্রয়োজন হয়। শুধু হাদিস নয়, কোরআন বুঝতে গেলে আপনার পূর্ববর্তী কিতাবের জ্ঞান লাগে, কসমোলজি লাগে, বায়োলজি লাগে, ফিজিক্সের জ্ঞান লাগে, কেমিস্ট্রির জ্ঞান লাগে, তারপরে এই বায়োগ্রাফি, জিওগ্রাফি সব বিষয়ের ব্যাপক নলেজ রাখতে হয় এই কোরআন বুঝতে গেলে। প্রশ্ন করছে কেন দাড়ি রাখো নাই? দাড়ি রাখা তো ওয়াজিব। দাড়ি রাখার কথা, টুপি পরার কথা এগুলো আছে কোরআনে? কোরআনে এগুলো নাই। আপনি কোরআনকে ফলো করেন, আপনি বুঝতে ভুল করছেন। বহুত আয়াত আছে কোরআনে যেগুলো আপনারা ভাবানুবাদ করে পড়ছেন, উল্টাপাল্টা বুঝছেন। প্রশ্ন হচ্ছে আল্লাহ রসুল কতগুলো বিয়ে করছে? কতগুলো বিয়ে করছে আল্লাহ রসুল? কবে বিয়ে করছে? 25 বছর বয়সে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বিয়ে করছে, তার বয়স যখন 40 বছর। আরে 25 বছর বয়সে ওই বয়সের মেয়ের বিয়ে করছে, এরপরে কত বছর পর্যন্ত তিনি বিয়ে করেন নাই? 63-53 বছর বয়সে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা মৃত্যুর পরে যায়, তখন তিনি বিয়ে করছেন। কেন বিয়ে করছেন? সেগুলো প্রত্যেকটা বিয়ের কারণ আছে। তিনি তার সেক্সুয়াল চাহিদার জন্য বিয়ে করছেন। উল্টা পাল্টা কথা বলে সব, কিছু জানে না, বোঝে না। এগুলো জানতে হবে কি কারণে বিয়ে করছেন। আর একসাথে 36টা বিয়ে করছেন তিনি। একসাথে 4টা করে স্ত্রী রাখা যায়, একসাথে 4টা স্ত্রী রাখা যায়। তাছাড়া যত খুশি তত বিয়ে করা যায়, 2 2 4 4 5 5, যত খুশি তত করো, কিন্তু 4টার বেশি রাখা যাবে না আমাদের জন্য।
আরো উল্টাপাল্টা বিভিন্ন ধরনের অবান্তর প্রশ্ন, যারা উত্তর জানে তাদেরকে জিজ্ঞেস করো। এত প্রশ্ন একসাথে কেন? একটা দুটো করে প্রশ্ন করো, প্রত্যেকটা প্রশ্নের উত্তর আছে। আবার একটা ভিডিও দেখলাম ওনার যে তকদির সম্পর্কে বলতেছে। আরে তকদির সম্পর্কে তুমি কতটুকু জানো? যে তুমি দেখলাম উনি বলতেছে যে আল্লাহ তাআলা সমগ্র সৃষ্টির তকদির, এই সৃষ্টি করার মহাবিশ্ব সৃষ্টির 50,000 বছর পূর্বে লিপিবদ্ধ করে রেখেছেন। সত্য কথা। আল্লাহ প্রথম সৃষ্টি করেছেন কি? কলম। আল্লাহ প্রথম যাহা সৃষ্টি করেছেন তাহা হচ্ছে কলম। কলমকে বলিলেন লেখ, কলম বলিল কি লিখিব? বলিল সকলের তকদির লিখ, আদি হইতে অন্ত পর্যন্ত যাহা ঘটিবার কলম সকলই লিখিল। এই কলম আবার কেমন কলম? এটা প্রশ্ন করতে পারে? কলম কি প্রশ্ন করে? আমার এই কলম প্রশ্ন করতে পারে? তাহলে আপনাকে বুঝতে হবে যে এই কলমটা এটা কি? এটা তো সেই কলম না। 1400 বছর আগে, ওই 1400 বছর আগে ওই সব মানুষদের বোঝানোর জন্য সেটাকে কলম বলা হয়েছে। কলম প্রশ্ন করতে পারে, এটা বুঝতে হবে। রোবট তৈরি করছে সোফিয়া, সোফিয়ারে জিজ্ঞেস করে তোমার নাম কি? বলে সোফিয়া। কে তৈরি করছে? কিভাবে তৈরি করছে? একটা প্রোগ্রাম দিছে, এটার ভিতরে প্রোগ্রাম করা পেন, প্রোগ্রাম করা সোফিয়া। জিজ্ঞেস করলে বলে তোমার নাম কি? বলে আমার নাম সোফিয়া। প্রোগ্রামটা কে করছে? মানুষ করছে। আল্লাহ তাআলা ওই কলমকে, আল্লাহ যে কলম সৃষ্টি করেছে সেই কলমকে জ্ঞান দিয়েছে, সেইখানে সেই কলমকে প্রোগ্রাম করেছে। কোরআনের আয়াত আছে দেখেন, আল্লামা বিল কলম, আল্লাহ কলমকে শিক্ষা দিয়েছেন। অনুবাদ তো করেন আপনারা, আপনার কলমের, আল্লাহ কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। ওইটা বলছে আল্লাহ কলমকে শিক্ষা দিয়েছেন, মানে কলমকে প্রোগ্রাম করেছেন, সেই কলম যেটা লোহে মাহফুজে রয়েছে। লোহে মাহফুজে কি আছে? লোহ মানে হচ্ছে এই ডিস্ক, মাহফুজ মানে সেভিং, সেভিং ডিস্ক। এই কলমটা লিখছে কিসে তাহলে? কলমটা লিখছে ডিস্কের মধ্যে, কলমটা ডিস্কের মধ্যে লিখছে। কোথা থেকে লিখছে কলম? এই জ্ঞান কে দিয়েছে? কলম এমনি এমনি লিখছে? সেটা জানতে হবে, কলম কোথা থেকে লিখছে। পবিত্র কোরআন একটা আয়াত আছে যে আল্লাহ তাআলা আদম সন্তানদেরকে তাদের সন্তানের পৃষ্ঠদেশ থেকে বের করলেন এবং তিনি প্রতিজ্ঞা করালেন, আমি কি তোমাদের প্রভু নই? তখন আমরা সবাই বললাম যে হ্যাঁ, আপনি আমাদের প্রভু। এটা হচ্ছে এই কি বলে রোহানির জগতের কথা, যেখানে আমরা শুধুমাত্র ডবস অবস্থায় ছিলাম। আমাদের প্রতিজ্ঞা করাই ছিল আদম সন্তানদের পৃষ্ঠদেশ থেকে, মানে কি আদম সন্তানদের তাদের পৃষ্ঠদেশ থেকে, মানে সন্তানের ডিএনএ থেকে তাদের ডিএনএ, ডিএনএ থেকে ডিএনএ পারমিউটেশন কম্বিনেশন করে সৃষ্টি করেছিলেন হলোগ্রাফিক্যালি। কোথায়? আর সে কম্পিউটারের মাধ্যমে, প্রজেকশনের মাধ্যমে হলোগ্রাফিক্যালি আল্লাহর সেই যে পেন আছে সেইখানে মাদার অফ the book আছে, একটা সেভিং ডিস্ক আছে, মাদার বোর্ড আছে, একটা আল্লাহর অতি উন্নত, সেইখানে আল্লাহর অতি উন্নত কম্পিউটার আছে, সেই কম্পিউটারকে বোঝাইতে কলম বলা হয়েছে। সেইখানে আল্লাহ তাআলা এই মহাবিশ্বের ইনিশিয়াল কনফিগারেশন সবকিছু সেট করে দিয়ে ব্যাক ফরওয়ার্ড চালিয়ে ধীরে ধীরে তিনি দেখেছেন সবকিছু, এখানে মাস্টার প্ল্যান করেছেন। মাস্টার প্ল্যান অনুযায়ী হলোগ্রাফিক্যালি আমাদের সেই মানুষদেরকে সেই জগতে সৃষ্টি করেছিলেন এবং সেইখানে আমাদের স্বাধীন ইচ্ছা ছিল, আমরা সেই স্বাধীন ইচ্ছা অনুযায়ী জীবন অতিবাহিত করেছি সেইখানে।
স্বাধীন ইচ্ছা ছিল, আমাদের ফ্রি উইলিং ছিল সেখানে। আমরা সেইখানে যা করেছি এটা হলোগ্রাফিক্যালি কম্পিউটারের মাধ্যমে, প্রজেকশনের মাধ্যমে আল্লাহ তাআলা সেখানে আমাদের সৃষ্টি করেছিলেন। সৃষ্টি করার পরে আমাদের জিজ্ঞেস করেছিলেন যে আমি কি তোমাদের প্রভু নই? আমরা বলছিলাম যে হ্যাঁ, আপনি আমাদের প্রভু। এই জন্য পরীক্ষাটা, আমাদের এই পরীক্ষাটা আছে, আসলে আমরা কাকে স্বীকার করি। তখন তো আমরা ওই শারীরিকভাবে সৃষ্টি হয়নি, সেখানে প্রজেকশনের মাধ্যমে আল্লাহ সৃষ্টি করেছে। Initial configuration of the universe, এই ইউনিভার্সের ইনিশিয়াল কনফিগারেশন সেট করে দিয়ে মহাবিশ্ব সেইখানে ইভলভ করছে, যেখানে অ্যাডজাস্টমেন্টের দরকার আল্লাহ অ্যাডজাস্টমেন্ট করছে। সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত সেইখানে আল্লাহ চালিয়ে দেখেছেন। এই জন্যই বলা হয়েছে যে এমন কোনো বিপদ আসে না যা তোমাদের ব্যক্তিগতভাবে এবং তোমাদের এমন ব্যক্তিগতভাবে বা এমন কোনো বিপদ আসে না যা সৃষ্টির 50,000 বছর পূর্বে, যা পূর্বে কিতাবে লিপিবদ্ধ রয়েছে। এই কলমটাকে লিখতে বলছে, কলম কোথা থেকে লিখছে? সেই হোলোগ্রাফিক্যালি যে সৃষ্টি করেছিলেন, আমরা যে লাইফ লিড করেছিলাম সেইখান থেকে কলম এক্সট্রাক্ট করে সেইখান থেকে আমাদের প্রত্যেকের নামে আলাদা আলাদা ফোল্ডার করে সৃষ্টি করেছেন, যেখানে বিস্তারিত লেখা আছে লৌহে মাহফুজে। তো মানুষদেরকে কি করা হয়েছিল সেইখানে হোলোগ্রাফিক্যালি কম্পিউটার প্রজেকশনের মাধ্যমে সৃষ্টি করেছেন। আমরা পৃথিবীতে দেখি মানুষ ডিজিটাল যুগ কি করে, কোন একটা 10তলা বিল্ডিং বানাতে গেলে ওইটা কি করে, আগে 3D design করে, ডিজাইন করে কোথায় কি হবে, কোথায় বাথরুম, কোথায় কিচেন, কোথায় টয়লেট, সবকিছু এই ডিজাইন করে। আল্লাহ তো মহা ডিজাইনার সে ডিজাইনার, বিজ্ঞানীর সে বড় বিজ্ঞানী, আপনি কি জানেন করে রান্না। তিনি ইনিশিয়াল কনফিগারেশন ওইটা ওখানে মাস্টার প্ল্যান করেছেন, ডিজাইন করেছেন যে এইভাবে এইভাবে চলবে। আমরা সবকিছু দেখি ন্যাচারাল ল অনুযায়ী হয়। এই ন্যাচারাল ল অনুযায়ী কিভাবে হয়, এইটা তিনি ওইখানে ইনিশিয়াল কনফিগারেশন ঠিক করে দিয়েছেন যে এইভাবে হবে, ঠিক ওইভাবেই হয়। যেইভাবে তিনি ঠিক করে দিয়েছেন সেইভাবে হয়, সেটাকে আমরা বলি ন্যাচারাল ল। ন্যাচারাল ল এই এত fine tuning universe, fine tuning universe আপনি সার্চ করে দেখেন, সার্চে দেখেন ফাইন টিউনিং ইউনিভার্স স্রষ্টার অস্তিত্বকে স্বীকার করে। এই মহাবিশ্ব এত ফাইন টিউনিং হওয়ার কথা না, একেবারে পারফেক্ট দূরত্বে সূর্য, পারফেক্ট দূরত্বে চাঁদ, পারফেক্ট দূরত্বে এই মহাবিশ্বটা এই একটু এদিক সেদিক নাই, একেবারে পারফেক্ট অনুপাতে আপনার নাইট্রোজেন অক্সিজেন আছে, একটু কম বেশি হলে আগুন জ্বলে সবকিছু ধ্বংস হয়ে যাওয়ার কথা, এমনি এমনি সৃষ্টি হয়েছে এগুলা। আল্লাহ তাআলা কি করেছিলেন? প্রথম কলম সৃষ্টি করলেন, কলমকে বললেন লেখো, কোথা থেকে লিখতে বলছেন? সেখানে আমাদেরকে হোলোগ্রাফিক্যালি সৃষ্টি করছেন। আমাদের জিজ্ঞেস করছিলেন যে আমি কি তোমাদের প্রভু নই? আমরা বলছিলাম যে হ্যাঁ, আপনি আমাদের প্রভু। তো আমরা বলছিলাম, কিন্তু সেইখানে আমাদের শারীরিক দেহ ছিল না, আমরা সেখানে স্বাধীন ইচ্ছা অনুযায়ী কাজ করছি, যা করছি তার বাস্তব প্রতিফলন এই পৃথিবীতে আমরা করছি। ওইখানেও তুমি নাস্তিকতা করছো, ওইখানেও তুমি আল্লাহকে মানো নাই, এখানেও মানতেছো না, ওইখানেও তুমি এরকম মানুষের প্রশ্ন করছো। তো মহাবিশ্ব সৃষ্টির পূর্বে, এই মহাবিশ্ব সৃষ্টির পূর্বে সবকিছুই তিনি এই তার যে অতি উন্নত কম্পিউটার বলা যায়, যে কলম আর সেভিং ডিস্ক আর মাদার অফ the book, যেখানে বইয়ের মায়ের মধ্যে কোরআনটাও রয়েছে, সেইখানে এখানে সবকিছুই ওই কলম লিখে লিপিবদ্ধ করে রেখেছে। আমরা হলোগ্রাফিক্যালি বা আমাদের প্রজেকশনের মাধ্যমে জিনোম কোড দিয়ে যেভাবে সৃষ্টি করেছিলেন, সেই সৃষ্টি করেছিলেন এবং সেখানে আমরা একটা লাইফ লিড করেছিলাম। সেখানে আমাদের জিজ্ঞেস করা হয়েছিল যে আমি কি তোমাদের প্রভু নই? তখন আমরা বলছিলাম যে আপনি আমাদের প্রভু। তখন আল্লাহ তাআলা তো ওইখান থেকে জানিয়ে গেছেন যে কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে, জানেন তিনি। কিন্তু তিনি যদি সরাসরি কাউকে জান্নাতে দিতেন তাহলে তো খুব ভালো, যদি জাহান্নামে দিত তখন সে তো বলতো যে না, আমি এটা মানি না, আপনার এই বিচার ঠিক না, আমি তখন আমার এটা ইয়ে ছিল না, আমার এটা শারীরিক দেহ বা আমার ওই আমি ওটা মানি না। সেটা ই করার জন্য তো পরীক্ষার জন্য এই পৃথিবীতে পাঠিয়েছে। তকদির পরিবর্তন করা যায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছে যে তিনি যা ইচ্ছা ডিলিট করেন, যা ইচ্ছা সেভ করেন, তার কাছে আছে এই সংরক্ষিত কিতাব, উম্মুল মানে এই মাদার অফ the book. কিছু জানতে গেলে জানলে লোকের কাছে জিজ্ঞেস করতে হবে, আর কোশ্চেন্স করতে হবে কম কম, একটা একটা, হাজার হাজার কোশ্চেন্স করে ওগুলো করলে ওগুলোর উত্তর দেওয়া যাবে? উত্তর প্রত্যেকটা কোশ্চেন্সের উত্তর আছে। নাস্তিকরা যে বিষয়গুলো নিয়ে মূলত কোশ্চেন্স করে প্রত্যেকটা প্রশ্নের উত্তর আছে, কারণ নাস্তিকরা ওটা মানবে না। 6 বছর বয়সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা। 6 বছর বয়সে বিয়ে করছে, তুই জানোস? 6 বছর বয়সে বিয়ে করছে, আপনি জানেন? বিয়ের বয়স কখন হয়? একটা মেয়ের যখন পিরিয়ড চলে আসে তখন মেয়েটার বিয়ের বয়স হয়। কোনো কোনো দেশ, এটা ভৌগোলিকতার উপর ডিপেন্ড করে, কোনো কোনো দেশে এই 16, 17, 18 বছর বয়সেও প্রিবারিটি আসে না। কোনো কোনো দেশে, আমাদের বাংলাদেশে 12-13 বছর চলে আসে। প্রশ্ন থাকলে একটা একটা প্রশ্ন করবেন, উত্তর দেওয়া যাবে। আর ছোট ছোট বাচ্চা ছেলেদেরকে ধরে এইভাবে প্রশ্ন করার কি আছে? ওরা কতটুকু জানে? ওরা কি পড়াশোনা করছে? ওরা ধর্ম বিষয়ে তো জানে, স্রষ্টার বিষয়ে এত কিছু জানে? ঠিক আছে, অনেক কথাই বললাম। ভালো থাকবেন, সকলের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।